আপনারা সবাই travel animation এর নাম তো অনেকেই শুনেছেন। মনে করেন যে আমি এখন খুলনা থেকে আমি যদি ঢাকায় যাই, আমরা ফেসবুকে কী লিখি, বাই বাই খুলনা, বা যখন ঢাকা থেকে আমরা খুলনায় ব্যাক করি তখন আবার লিখি বাই বাই ঢাকা। এখন কিন্তু এইসবের দিন শেষ। এখন থেকে চাইলে আপনারা সরাসরি animation আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারেন। কীরকম animation চলেন আপনাদের মোবাইল স্ক্রিনে দেখি। এই যে দেখেন, আমার পাশে দেখতে পাচ্ছেন animation টি, দেখেন আমি খুলনা থেকে ঢাকা যাচ্ছি এরকম একটা বাসে animation দিয়েছি। আমি কি কোন কোন জায়গা থেকে যাচ্ছি এরকম একটা animation এখানে দেখতে পাচ্ছেন। এরকম animation আপনি চাইলে এখন মোবাইল দিয়ে তৈরি করে আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিতে পারেন। এটি খুবই সুন্দর এবং অসাধারণ। এটি আপনার বোরিংতাকে কাটাবে। মনে করেন যে এখন বাই বাই খুলনা বা বাই বাই ঢাকা লেখার দরকার নেই, আপনি ডাইরেক্ট এরকম একটা animation দিয়ে দেবেন, তাহলে আপনার ফ্রেন্ডটা বুঝে যাবে যে আপনি এখন খুলনা থেকে ঢাকা যাচ্ছেন। আবার যখন ঢাকা থেকে খুলনা ব্যাক করবেন, আপনি আবার সেম animation টি দিতে পারবেন যে ঢাকা থেকে আপনি খুলনায় ব্যাক করছেন। তো এরকম একটি সুন্দর animation কীভাবে তৈরি করবেন চলেন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই। কিন্তু তার আগে বলে নিতে চাই, কেউ যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ভিডিওর পরবর্তী নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনার আপনার ফোন থেকে সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বক্স দেখতে পাবেন, এখানে সার্চ করবেন ট্রাভেল বুস্ট। ট্রাভেল বুস্ট লিখে সার্চ করে সেকেন্ড যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন travel boost my journey roost, এই লোগোটি দেখে রেখে এই লোগো দেখে আপনারা আপনাদের অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তা আমি সরাসরি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে রেখে সামনে কীরকম ইয়ে আসবে, আপনারা জাস্ট এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দিয়ে উপরে দেখতে পাচ্ছেন আপনাদের দেখাই দেবে যে স্টার্ট পয়েন্ট, আপনারা স্টার্ট পয়েন্টে ক্লিক করবেন। এখন আপনারা কোথা থেকে কোথায় যাবেন, মনে করেন আমি খুলনা দিলাম, কারণ খুলনা থেকে ঢাকায় যাবো বা রাজশাহী যাবো, যেরকম একটা যাবো। প্রথমে আমি এখন তো খুলনায় আছি, খুলনা থেকেই আমি যাবো, তো আমি খুলনা লিখে দিলাম। হ্যাঁ, খুলনা লেখা সাথে সাথে এখানে লেখা আসছে খুলনা বাংলাদেশ, আপনারা এখানে উপরে ক্লিক করবেন খুলনা বাংলাদেশ। এরপর এই কর্নারে দেখতে পাচ্ছেন ডিসিশনাস, এখান থেকে আপনারা কোথায় যাবেন, মনে করেন আমি রাজশাহী বা ঢাকা যাবো, আমি ঢাকা দিলাম। এই দেখুন উপরে আসছে ঢাকা বাংলাদেশ, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর এই লাইনটিকে ধরে জাস্ট আপনারা যেখানে ইচ্ছে সেদিকে করে দিতে পারবেন, এদিকে করে দিতে পারবেন, এদিকেও করে দিতে পারবেন, এটা আপনাদের সৌন্দর্যের জন্য। এরপর এই উপরে এরকম কিছুক্ষণ ট্যাপ দিয়ে ধরে রাখবেন, ট্যাপ দিয়ে ধরে রেখে ছেড়ে দেবেন। এরপর আপনারা এখান থেকে অনেক ইফেক্ট দেখতে পাবেন, আপনার যে কোনো একটি দিয়ে দেবেন। তা আপনি যেভাবে যাবেন, যদি আপনি বাসে যান তো বাসের একটা animation দিয়ে যেতে পারেন, যদি আপনি ট্রেনে যান তাহলে ট্রেনের animation দিতে পারেন। তো আমি এখানে মনে করেন যে একটি বাস দিলাম। বাস দেওয়ার সাথে সাথে এখানে বাসের কালার চলে আসবে, আপনি কী বাসের কালার যাবেন, মনে করেন সবুজ বাসে দিলাম। এবার এখান থেকে আপনার উপরে ব্যাক আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও আইকনের মধ্যে দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের animation টি তৈরি হয়ে যাবে। দেখেন animation দেখেন তৈরি হয়ে যাচ্ছে। এখানে এটিকে ডাইরেক্ট ঢাকা যেয়ে এটি থেমে যাবে। দেখেন ঢাকা যেয়ে এটি থেমে গেল। এবার চাইলে আপনারা ভিডিও লং দেখতে পাচ্ছেন এখানে 17 সেকেন্ড, চাইলে আপনারা 30 সেকেন্ড বা তারও বেশি প্রায় 53 সেকেন্ড পর্যন্ত করে দিতে পারবেন। এবারে মডেল সাইজ বলতে এই বাসটির সাইজ আপনারা চাইলে ছোটো করে দিতে পারবেন, চাইলে বড় করে দিতে পারবেন, এটা আপনাদের মন মতো করে দিবেন। ওখানে আমি ছোটো রাখছি, ছোটো রাখলে একটু বেশি কিউট দেখাবে। এরপর কিছুক্ষণ ওয়েট করবেন এটি ঢাকা পৌঁছানো পর্যন্ত, তারপর আমাদের ভিডিওটি সেভ করতে হবে। এই ঢাকা পৌঁছে গেলে এখানে দেখতে পাচ্ছেন সেভ টু ক্যামেরা রোল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ভিডিওটি গ্যালারিতে সেভ হতে শুরু করবে। তো মনে করেন ভিডিওটি যদি গ্যালারিতে সেভ হয়ে থাকে, আপনারা সরাসরি গ্যালারিতে চলে যাবেন। এখান থেকে আপনারা ভিডিওটি এখানে সরাসরি দেখতে পারবেন। দেখেন সেম এরকম হবে ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।